হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি নিয়ে। তো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা যারা বিডিপি কোর্সে পড়ছো এবং যারা পিজি কোর্সে পড়ছো তাদের কিন্তু সেকেন্ড ফেসের রেনুয়াল কিন্তু এর মধ্যে শুরু হবে, সেটা নিয়ে কিন্তু নতুন একটা নোটিফিকেশান বেরিয়ে গেছে। তো সেই বিডিপি কোর্সের এবং পিজি কোর্সের রেনুয়াল তোমাদের কবে থেকে শুরু হবে, কত তারিখ পর্যন্ত রেনুয়াল চলবে, কত তারিখ পর্যন্ত তোমরা অনলাইন পেমেন্ট করতে পারবে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে এবং কত টাকা লাগছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করে দেব। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা যারা বিডিপি এবং পিজি কোর্সে পড়ছো তোমাদের সেকেন্ড ফেসের রেনুয়াল তোমরা কবে থেকে করতে পারবে অনলাইনে এবং তার জন্য কত টাকা তোমাদের পে করতে হবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি নিয়ে। তো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা যারা বিডিপি কোর্সে পড়ছো এবং যারা পিজি কোর্সে পড়ছো তাদের সেকেন্ড ফেসের রেনুয়াল কিন্তু কবে থেকে শুরু হবে, কত তারিখ পর্যন্ত চলবে এবং কত টাকা লাগবে সেটা কিন্তু আজকে তোমাদেরকে যে নতুন নোটিফিকেশন বেরিয়েছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। এবং তার আগে ভিডিওটি শুরু করার আগে তোমাদের তোমাদের সঙ্গে আর একটা বিষয় শেয়ার করার বিষয়, সেটা হচ্ছে তোমরা যারা যারা পিজি কোর্সে পরীক্ষা যারা দিচ্ছ আজকে থেকে এবং বিডিপি কোর্সে যারা পরীক্ষা দিচ্ছ এখন, তো তোমরা কি করে পরীক্ষাটা দেবে সেই পরীক্ষা দেওয়ার পুরো প্রসেসটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পুরো ভিডিওটা দেখে নেবে। পিজি বা বিডিপির পরীক্ষা তোমরা অনলাইনে মোবাইল থেকে কি করে দেবে এবং পিজি বিডিপির অ্যাডমিট কার্ড তোমরা অনলাইন থেকে কি করে ডাউনলোড করবে সেগুলো ভিডিও আমি আগে দিয়েছি, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে চেক আউট করে নেবে। তো এখন দেখাবো বিডিপি এবং পিজির রেনুয়াল, সেকেন্ড ফেসের রেনুয়াল কবে থেকে শুরু হবে। তো তার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B N S U dot A C dot in. ওয়েবসাইটটির link খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসার পরে তোমরা যারা যারা পিজি কোর্সে পরীক্ষা দিচ্ছ তারা পিজি অনলাইন এক্সামিনেশন পোর্টালে ক্লিক করে প্রসেস দেখে নেবে, দেখে নিয়ে ফর্ম তোমরা এক্সামটা দেবে এবং যারা বিডিপি কোর্সে পরীক্ষা দিচ্ছ তারা বিডিপি অনলাইন এক্সাম পোর্টালে ক্লিক করে তোমরা কিন্তু পরীক্ষাটা দেবে। এবার নোটিফিকেশনটা দেখবার জন্য তোমরা দেখতে পাচ্ছ নয় দশ দু হাজার কুড়িতে notification for online B D P renewal দু হাজার কুড়ি second phase and special renewal due to COVID nineteen pandemic সিচুয়েশনে যারা রেনুয়াল যারা করতে পারোনি তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশনটা। তো আমরা কিন্তু এখানে ক্লিক করে প্রথমে বিডিপি দেখে নেব, তারপরে পিজির রেনুয়ালের ডেটগুলো দেখে নেব। ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশনটা কিন্তু নয় দশ দু হাজার কুড়ি তারিখ থেকে বেরিয়েছে। এবার আমরা বিশেষ ডিটেলসগুলো কিন্তু এখানে দেখে নেব, কত তারিখ থেকে আমাদের কত তারিখ পর্যন্ত রেনুয়াল চলবে। আমরা প্রথমে ডেটটা দেখে নেব। সবার নিচে এখানে ডেট দেখতে পাচ্ছ, online renewal system available for student চোদ্দো দশ দু হাজার কুড়ি সকাল দশটা থেকে আট আট এগারো দু হাজার কুড়ি বিকেল চারটা পর্যন্ত। অনলাইন ফিস সাবমিশন চোদ্দো দশ দু হাজার কুড়ি দশটা থেকে দশ এগারো দু হাজার কুড়ি বিকেল চারটা পর্যন্ত। Fees submission at any Allahabad bank, অর্থাৎ যারা অফলাইনে ফিস পেমেন্ট করবে তোমাদের সতেরো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা লাস্ট ডেট পাবে এই ফিসটা জমা করবার জন্য, ঠিক আছে। এবার আমরা কত অ্যামাউন্ট লাগছে সেগুলো আমরা দেখে নেব। অ্যামাউন্ট এখানে যেটা লাগছে সেটা হচ্ছে course of B D P arts and commerce, Bengali, English, history, political science, public administration, sociology, economics and কমার্সের জন্য ষোলোশো তিরিশ টাকা। এইটা কিন্তু renewal fee structure student from registration session July দু হাজার চোদ্দো অ্যান্ড পনেরো যারা স্টুডেন্ট তারা কিন্তু ষোলোশো তিরিশ টাকা দিয়ে আর্টসের যেগুলো সাবজেক্ট এবং কমার্সের সাবজেক্ট তারা কিন্তু পে করবে। আর course of B D P science, physics, chemistry, math, botany, zoology, geography তোমাদের কিন্তু তেইশশো তিরিশ টাকা, ঠিক আছে। এবার আমরা চলে আসছি renewal fee structure for student for registration session July দু হাজার ষোলো অনওয়ার্ড। আর রিসেন্ট যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এটা course of B D P arts and commerce, Bengali, English, history, political science, public administration, sociology, education, economics and commerce, এদের জন্য কিন্তু দু হাজার ষোলো সালের জন্য একুশশো টাকা, সতেরো সালের জন্য সাতাশশো টাকা। আর সায়েন্স কোর্সের জন্য course of B D P science with non lab based subsidiary paper, math with subsidiary political science, physics, chemistry and geography, এদের জন্য কিন্তু আঠাশশো টাকা দু হাজার ষোলো সাল, সতেরো সালের জন্য সাঁত্রিশশো টাকা। Course of B D P science with lab based subsidiary paper, math with subsidiary physics, botany and zoology একত্রিশশো টাকা দু হাজার ষোলো সালের ক্ষেত্রে, সতেরো সালের ক্ষেত্রে আটচল্লিশশো ছেষট্টি টাকা। আর এর সঙ্গে কোর্স ফি, ডেভেলপমেন্ট ফিস একশো পঁচাত্তর, স্টুডেন্টশিপ রেনুয়াল ফিস চারশো পঁচিশ টাকা ইনক্লুডিং ব্যাংক চার্জ, এর সাথে ব্যাংক চার্জ লাগবে। তো এগুলো দেওয়া আছে। স্টুডেন্ট রেনুয়াল ফিস হিসাবে ছশো টাকা, আর বাকি ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমাদের সঙ্গে কিন্তু পুরো বিষয়টা আমি আলোচনা করলাম, এটা বিডিপি কোর্সের পুরো বিষয়টা তোমাদের আলোচনা করে দিলাম সেকেন্ড ফেসের রেনুয়ালের জন্য। এইবার আমরা চলে আসব পিজি কোর্সের রেনুয়াল বিষয়টা। এটাও কিন্তু এর ঠিক এটার নিচেই কিন্তু দেখতে পাচ্ছ নয় দশ দু হাজার কুড়ি notification for online renewal দু হাজার কুড়ি special renewal due to covid pandemic. এটাও নতুন রেনুয়াল পিজির, এবং যারা আগে করতে পারোনি রেনুয়াল তাদের জন্য এই নোটিফিকেশন। আমি এখানে ক্লিক করে এবার পিজি নোটিফিকেশনটা দেখে নেব। পিজি নোটিফিকেশনটাও নয় দশ দু হাজার কুড়িতে বেরিয়েছে। এটার প্রথমে ডেট দেখে নেব। এটারও ডেট কিন্তু চোদ্দো দশ দু হাজার কুড়ি সকাল দশটা থেকে আট এগারো দু হাজার কুড়ি বিকেল চারটা পর্যন্ত কিন্তু রেনুয়াল হবে। অনলাইন ফিস সাবমিশন চোদ্দো দশ দু হাজার কুড়ি দশটা থেকে চলবে দশ এগারো দু হাজার কুড়ি বিকেল চারটা পর্যন্ত। এবং offline fees submission at Allahabad Bank during bank hours, অর্থাৎ তোমাদের যারা অফলাইনে তোমরা চালানে জমা দেবে টাকা, তারা কিন্তু সতেরো দশ দু হাজার কুড়ি তারিখ থেকে দশ এগারো দু হাজার কুড়ি তারিখ পর্যন্ত তোমরা কিন্তু টাকা জমা দিতে পারবে। এবার মেন বিষয় টাকা কত লাগছে সেটা আমরা জেনে নেব। Renewal fee structure for student for registration session July দু হাজার পনেরো, পনেরো ক্ষেত্রে Bengali, English, history, political science, MCom, public administration, social social work, English language teaching and education এদের জন্য লাগবে কিন্তু পঁচিশশো তিরিশ টাকা প্লাস ব্যাংক চার্জ। ম্যাথমেটিক্সের সঙ্গে জন্য লাগবে পঁয়ত্রিশশো তিরিশ টাকা, জিওগ্রাফি জিওলজির জন্য লাগবে ষোলো হাজার একশো তিরিশ টাকা। আর নিচে আমরা এখানে আসি renewal fee structure for student from registration session July দু হাজার ষোলো অনওয়ার্ড, ষোলোর ক্ষেত্রে কিন্তু এখানে লাগছে Bangla, English, history, political science, MCom, public administration and English language teaching and এডুকেশনের ক্ষেত্রে চার হাজার চারশো টাকা plus bank charge. Mathematics social ওয়ার্কের জন্য পাঁচ হাজার আটশো টাকা, সায়েন্স গ্রুপ জিওগ্রাফি জিওলজির জন্য আট হাজার আঠারো হাজার ছশো টাকা এবং স্টুডেন্টসশিপ ফিস হিসাবে লাগবে ছশো টাকা। ঠিক আছে, তো এই হচ্ছে পুরো বিষয়টা, কত টাকা তোমাদের কত কি লাগছে পিজি এবং বিডিপির ক্ষেত্রে। এটা পুরো পিজির বিষয়টা তোমাদের দিলাম, পোস্ট গ্রাজুয়েট অর্থাৎ পিজির রেনুয়ালের বিষয়টা তোমাদের পুরোটাই আলোচনা করে দিলাম। তো বিডিপি এবং পিজি যারা যারা স্টুডেন্ট আছো তারা কিন্তু চোদ্দ তারিখ থেকে তোমাদের রেনুয়ালটা কিন্তু করতে পারবে, যারা আগে করতে পারোনি তারাও কিন্তু করতে পারবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বিডিপি কিংবা পিজি কোর্সে পড়ছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজে কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।